প্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন এবং দেখছেন যে ভারত বাংলাদেশের মধ্যে একটা টেনশন চলছে, একটা উত্তেজনা চলছে। এই টেনশনটি, এই উত্তেজনাটি আজকে শুরু হয়নি। এটি শুরু হয়েছে 2024 সালের 5ই অগাস্টের পর থেকে। অর্থাৎ 5ই অগাস্টে বাংলাদেশে যখন একটি জনবিদ্রোহ হয়, আমরা সবাই ধরেই নিয়েছিলাম বাংলাদেশের মানুষ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অনাস্থা ঘোষণা করেছে বা শেখ হাসিনা সরকারকে ফেলে দিতে চাচ্ছে, অর্থাৎ জনসমর্থন সরকার হারিয়েছে। কিন্তু পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে আমরা দেখলাম যে এটা একটি মেটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে আমেরিকার যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেটের যে এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠী বিএনপি, জামায়াতে ইসলামী, ছাত্র নেতারা, বিশ্ববিদ্যালয়ের কিছু টিচার এবং এনজিও কর্মীরা এটার সাথে জড়িত হয়ে বাংলাদেশের মানুষকে সরকারের যে লম্বা সময় ধরে শাসন করছে এর বিরুদ্ধে সুন্দর করে একটা মেটিকুলাস ডিজাইনে প্ল্যান করে, যে প্ল্যানটিতে আওয়ামী লীগ ফেল করেছে। এই আওয়ামী লীগের ফেল করার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে নিয়ে আশ্রয় গ্রহণ করে ভারতে, মানে মূল উদ্দেশ্যটা ছিল 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছেন। তারপর 4ঠা আগস্ট, 3রা নভেম্বর এবং 4ঠা নভেম্বরের মধ্যে আমাদের জেলখানার অন্ধ প্রকোষ্ঠে যে বন্দী ছিলেন জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান, সৈয়দ নজরুল ইসলাম এবং মনসুর আলী, ওনাদেরকেও নির্মমভাবে হত্যা করে। তারপর দীর্ঘ সময় ধরে এই দেশে এই পাক বাহিনীর যে অসমাপ্ত কাজ, অদ্ভুত ওটের পিঠে বাংলাদেশকে অন্যদিকে চড়িয়ে দেওয়ার চেষ্টা হয়। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর দীর্ঘদিন ধরে যুদ্ধাপরাধের বিচার করেছেন, 1975 সালের খুনিদের বিচার করেছেন। তারপর অর্থনীতিতেও দেশকে আস্তে ধীরে আস্তে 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 উন্নতির দিকে নিয়ে গিয়েছিলেন। বাংলাদেশের উন্নতির পিছনে যে মূল কারণ, শেখ হাসিনা যে 15 বছর 16 বছরে বাংলাদেশটাকে দক্ষিণ পূর্ব এশিয়ার যেই কোনো দেশের চাইতে উপরে নিয়ে গেছিল, এর মূল কারণ হচ্ছে ভারতের সহযোগিতা এবং ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আপনি দেখেন, ভারতের বিশাল একটি বাজার, এই ভারতের বাজারটি শুধুমাত্র আমরা বিক্রি করব সেই জন্য নয়, আমরা কিনব। আমরা কি কিনব? আমাদের গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং উৎপাদন করার জন্য যা যা দরকার তার কাঁচামালগুলো কম দামে স্বল্প সময়ের পরিবহন খরচে আমরা বাংলাদেশে এনে আমরা 60 billion US dollar income করতে পারি। ভারত থেকে আমরা বিদ্যুৎ আমদানি করতে পারি, যেটা হচ্ছে শক্তি, আর শক্তি হচ্ছে উৎপাদনের পূর্বশর্ত। এইভাবে ভারত আমাদেরকে নানান আন্তর্জাতিক ফোরামে, জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে অর্জনের জন্য আমাদেরকে সহযোগিতা করেছে। মিয়ানমার যেন বাংলাদেশের যে বঙ্গোপসাগরে আমাদের 1,31,000 সমুদ্র সীমা মিয়ানমারের দখলে ছিল, সেটি নিয়ে আন্তর্জাতিক আদালতে যেতে ভারত সহ দুতিয়ালি করে মিয়ানমারকে রাজি করিয়েছে। তারপর ভারতের সাথে আমাদের ওই তালপট্টি অঞ্চলে 25,000 বর্গ কিলোমিটার সমুদ্র সীমা নিয়ে ঝামেলা ছিল, ভারতের সহযোগিতায় আমরা আরবিট্রেশনে গিয়ে সেটাও আমরা 21,000 পেয়েছি। তারপর আমাদের যে ইন্দিরা মুজিব চুক্তির অধীনে যে বেরুবাড়ি, আঙ্গরপোতা, দহগ্রাম সহ যে আমাদের যে 3 বিঘা করিডোর সহ যে ছিটমহল সমস্যা ছিল, সেটিরও আমরা সমাধান করেছি। আমরা গঙ্গার পানি চুক্তি সমাধান করেছি এবং ভারতের সহযোগিতা থাকার কারণে পার্বত্য চট্টগ্রামের শান্তি স্থাপন করতেও, শান্তি আলোচনাটিও আমরা ভারতের সহযোগিতায় করেছি এবং শান্তি স্থাপনও করেছি। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই সরকার আসার পর তারা যে আমেরিকা এবং পাকিস্তানের প্রেসক্রিপশন নিয়ে এসছে, তাদের মূল শত্রুই হচ্ছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের সাথে সাথে ভারতও তাদের শত্রুতে পরিণত হয়েছে। কথায় কথায় তারা ভারতকে দায়ী করে, যেই কোনো কিছু হলেই মনে হয় যেন কেষ্ট বেটাই দায়ী। এখন ভারত কি কোনো ছোট রাষ্ট্র? ভারত কি বাংলাদেশের মতো চুনুপুটি একটা রাষ্ট্র? ভারতের অর্থনীতি কি বাংলাদেশের মতো চুনুপুটি একটা দেশ? না, ভারত এরকম না। ভারত একটি হাতির মতো সাইজ। অন্ধের হাতি দর্শন আমরা শুনেছিলাম যে হিন্দুস্তানের 6 জন মানুষ হাতি দেখতে চাইল, যারা ছোটবেলায় অন্ধ হয়ে যায়। তারপর এই অন্ধের হাতি দর্শনে গিয়ে তাদেরকে জঙ্গলে নিয়ে যাওয়া হলো। একজন হাতির পেট ধরে বলল, ও আল্লাহ, হাতি তো পাহাড়ের মতো। একজন হাতির পা ধরে বলল, হাতি তো শাল গাছের মতো। একজন হাতির সুর ধরে বলল, হাতি তো দড়ির মতো। আর কান ধরে বলল, কুলার মতো। আসলে হাতি এর কোনোটার মতোই নয়। হাতি নিজস্ব একটা সাইজ আছে, সেটা দেখার জন্য চোখ লাগে। আর ভারত যে একটা বিশাল শক্তি, সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, ধর্ম এবং অর্থনীতি এবং বিশাল জনগোষ্ঠীর বিশাল একটি দেশ, এটিকে অন্ধের হাতি দর্শনের মতো করে মৌলবাদীরা, বিএনপিপন্থীরা, ভারত বিরোধীরা দেখে। ভারতকে আজকে সারা বিশ্বের মানুষ, পৃথিবীর মানুষ মূল্যায়ন করে এবং বড় শক্তি হিসেবে মনে করে। শুধুমাত্র বাংলাদেশের মোল্লারা এবং মৌলবীরা, ধর্মান্ধরা, মৌলবাদীরা পাকিস্তানের সাথে সুর মিলায়। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামে একটি ঘটনা, দুর্ঘটনা ঘটেছে, তিনজন পাহাড়িকে হত্যা করা হয়েছে। এই হত্যার জের ধরে অনেকেই বলছে যে পার্বত্য চট্টগ্রামে একটি যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধের জন্য বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সরাসরি বললেন ভারতের উস্কানি এত এবং ফ্যাসিস্টদের আক্রমণ। এখন চিন্তা করে দেখেন, এই একটা বাংলাদেশ গত ৫৩ বছরে কত জায়গায় কত হামলা, অত্যাচার, মামলা, হামলা, কত কিছু হয়েছে। আপনি যদি কথায় কথায় ভারতকে দায়ী করেন, এখন যদি ধরেন এটা যদি ভারত করে থাকে, ভারত যদি মনে করেন যে বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত আনতে চাইতো, তাহলে ১৯৭১ সালে বাংলাদেশকে ভারত দখল করে নিতে পারত, কিন্তু সেটা ভারত করেনি। মাত্র কদিনের মধ্যে ৩ মাসেরও কম সময়ের ভিতরে এদেশ থেকে তার সৈন্যবাহিনী সরিয়ে নিয়েছে। এখন এই যে বাংলাদেশে ৫৪টি নদী, এই ৫৪টি নদী অববাহিকায় নদী মাতা যার, সেই বাংলাদেশের মাতা নদী, আর নদীর মাতা হচ্ছে ভারতের বিভিন্ন পর্বত, হিমালয়, কৈলাস, গঙ্গোত্রী, এইরকম বড় বড় এই পাহাড় থেকে, ভারত থেকে নেমে আসা এই ৫৪টি নদী। এই ৫৪টি নদীর উপরে ভিত্তি করে এই দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। এই দেশের মাটিতে সোনা ফলে, এদেশের নদীতে মাছের সমাহার, এদেশের শস্য উৎপাদন হয়। মূল কারণ হচ্ছে এই অববাহিকায় গঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা অববাহিকায় এই ভারত থেকে পানি আসে। আজকে যদি ভারত নানানভাবে পানিটি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের সাথে তো যুদ্ধ করা দরকার নাই, সব দিন না খাইয়াই তো মরে যাবে। তাই আমরা এখন যেটা নিয়ে সন্দেহ করছি, যে চিন্তা করছি, ভারতকে এইভাবে দোষারোপ করতে করতে ভারত যদি সত্যি সত্যি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম নিয়ে যেতে চায়, একদিকে আপনারা জানেন যে ডক্টর ইউনূস এই করিডোরের নামে চায়নাতে, ইয়েতে, মিয়ানমারে অস্ত্র ঢুকাতে চাচ্ছে, আমেরিকার স্বার্থ চরিতার্থ করার জন্য, এখানে আরেকটি রাষ্ট্র তৈরি করার জন্য, যেই রাষ্ট্রটি হবে আমেরিকার বাফার স্টেট। এখন ভারত এটাকে সিকিউর মনে করছে না। ভারত যদি এখন মনে করে যে আমরা এই পার্বত্য রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আমরা দখল করে নিব, বাংলাদেশের কি এই রকম সামর্থ্য আছে ভারতকে স্টপ করার? নেই। ভারত যদি মনে করে দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর তারা নিয়ে যাবে, বাংলাদেশের এমন কি কোনো ক্ষমতা আছে এটা রক্ষা করার? বাংলাদেশের আর্মিদের মুরদ কতটুকু আমরা দেখেছি না? বাংলাদেশের আর্মি এখন, আগে যেটা দারোয়ান ছিল, অর্থাৎ আনসার ভিডিপি ছিল, তার চেয়েও বাংলাদেশ আর্মির স্ট্যান্ডার্ড আরও নিচে নেমে গেছে। বাংলাদেশ আর্মির পক্ষে, বাংলাদেশ আর্মি বর্তমানে যেটা আছে, এই বাহিনী 3 দিন যুদ্ধ করার মতো কোনো সামর্থ্য নেই। সুতরাং এই যে ন্যারেশনগুলো তৈরি হচ্ছে আমাদের দেশে, এই যে মনে করেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলল যে জামাতের 50,000 সৈনিক রেডি, এই 50,000 সৈনিকের যুদ্ধ অস্ত্র কোত্থেকে এসছে? এখন এই যুদ্ধ অস্ত্রগুলোর সন্ধান আমরা পেয়েছি। ওই যে পাকিস্তান থেকে জাহাজ আসা শুরু হয়েছে, ডক্টর ইউনূস লিখে দিয়েছে পাকিস্তানের জাহাজকে আর তল্লাশি করা লাগবে না। এই জাহাজে করে গত এক বছরে কত অস্ত্র এসছে সেটা এখন দেখার ব্যাপার। এই অস্ত্র কিছু বাংলাদেশে আছে, কিছু মিয়ানমারে গেছে, কিছু পাহাড়ে আছে। আমি বিশ্বাস করি যে অস্ত্র দিয়ে গুলি হচ্ছে, যে অস্ত্র দিয়ে পাহাড়ে অশান্তি হচ্ছে, এই অস্ত্র আমেরিকা থেকে আসা অস্ত্র, এই অস্ত্র পাকিস্তান থেকে আসা অস্ত্র, এই অস্ত্র চায়না থেকে আসা অস্ত্র। এই অস্ত্রের ঝনঝনানিতে পাহাড় আজ রক্তাক্ত। এই রক্তাক্ত হওয়ার পিছনের মূল দায় হচ্ছে এই ডক্টর ইউনূস, জামাতে ইসলামী এবং বিএনপি। কারণ তারা এই দলগুলোকে, এদেরকে আশকারা দিচ্ছে। বিএনপি দূরে থেকে থেকে বুঝে সবে, ভেতরে আছে কিন্তু ফ্রন্টে নেই। কিন্তু বিএনপিরও এখানে দায় আছে। এই বাংলাদেশের হিল ট্র্যাক্টসে আপনারা জানেন যে বার্মা তো বহু বছর থেকে যুদ্ধ, কিন্তু বাংলাদেশ এবং ভারত এই যুদ্ধে কখনো অংশগ্রহণ করেনি, কখনো সহযোগিতা করেনি। বাংলাদেশ বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়েছিল, ভারত ভারতের সার্বভৌমত্ব ছিল। এই দুটি প্রতিবেশী দেশ কখনো বার্মাতে নাক গলায়নি। আমাদেরকে নাক গলাতে হয়েছে যখন মিয়ানমার থেকে বিশাল আকারে রোহিঙ্গা শরণার্থীরা আসে। এখন আপনি একটা জিনিস বোঝেন, বাংলাদেশের সাথে রোহিঙ্গাদের যে সমস্যা, এই সমস্যা কি বাংলাদেশ সমাধান করতে পেরেছে? বাংলাদেশ পারেনি, শেখ হাসিনার যুগে পারেনি। এই ইউনূসের তো, নোবেল ইউনূস তো আজকে এক বছর পেরিয়ে 16 মাস হয়ে যাচ্ছে, 15 মাস হয়ে যাচ্ছে, কই নোবেল ইউনূস? মোহাম্মদ ইউনূসের কোনো ক্ষমতা নেই, আন্তর্জাতিক কোনো এলাই নেই যারা তাকে সাহায্য করবে। বলে থাকে তিনি আন্তর্জাতিক মানুষ, কিন্তু এখন ওই নেতা তেনা হয়ে গেছেন। এই তেনা ভারতের সাথে কোনো রকম একটি যুদ্ধ লাগিয়ে দিতে চাচ্ছে, কিন্তু ভারত তো যুদ্ধ চায় না, ভারত তো শান্তি চায়। ভারত কখনো যুদ্ধ করতে নিজে থেকে যায়নি। পাকিস্তান যখনই মৌলবাদী হামলা করে, ভারত শুধু তার জবাব দেয়। চায়না যখনই ভারতের মাটি দখল করে নিতে চায়, ভারত তখনই তার জবাব দেয়। বাংলাদেশও ভারতের সাথে পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চাচ্ছে, অথচ ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। এই মৌলবাদী শক্তি বাংলাদেশের মানুষের মধ্যে যে জিঙ্গোইজমের জন্ম দিচ্ছে, মসজিদ ভিত্তিক, মাদ্রাসা ভিত্তিক যে জঙ্গি গোষ্ঠী বাংলাদেশে তৈরি হয়েছে মামুনুলের নেতৃত্বে, এবং ওই হেফাজতের নেতৃত্বে, চরমোনাইয়ের নেতৃত্বে যে মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশে তৈরি হয়েছে, যদি ভারতের সাথে যুদ্ধ নাও হয়, এই বাংলাদেশ ধ্বংস হবে অনিবার্য। কারণ এই 18 কোটি মানুষকে খাওয়ানো, পরানো, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা দেওয়ার মতো ক্যাপাসিটি নাই যদি আন্তর্জাতিক প্লেয়াররা আমাদের সাথে না থাকে। আমেরিকা চাচ্ছে এখানে একটা যুদ্ধ লাগিয়ে দিয়ে তাদের এই নতুন রাষ্ট্র এবং বাংলাদেশের বন্দরটি নিয়ে যাওয়ার চেষ্টা। আর চায়নাও চাচ্ছে এখানে কিছু ইনভেস্ট করে এই দেশটাকে দখল করে নেওয়ার চেষ্টা। অন্যদিকে পাকিস্তান চাচ্ছে তার ৭১ সালের পূর্ববর্তী যে মৌলবাদী শক্তি ছিল তাদেরকে দিয়ে বাংলাদেশটাকে একটা মিনি আফগানিস্তান বানানোর চেষ্টা। বাংলাদেশে আফগানিস্তান নাকি মানে মওদুদির একটা ভার্সন, এই তারেক মনোয়ার বলেছে। তার মানে আমরা তো বলতে হচ্ছে না, তারাই বলছে। দেখেন, আজকে আমাদের সময় এসছে, আমাদেরকে দাঁড়াতে হবে এই দেশের জন্য, এই সুন্দর দেশের জন্য। এই গঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা অববাহিকায় আমার যে দেশ, এই শস্য শ্যামল সুজলা সুফলা এই মাটিকে যদি রক্ষা করতে হয়, মৌলবাদীর খপ্পর থেকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের এই দেশ স্বাধীন থাকবে না, আমাদের এই দেশ অখণ্ড থাকবে না, এক এক পাশ এক এক জায়গায় চলে যাবে। কারণ ভারত একটি বিশাল দেশ। এই দেশের সাথে আপনি যদি শত্রুতা করতে যান, তারা কখনো আমাদের সাথে শত্রুতা করেনি। ভারত কখনো বাংলাদেশকে পিছে দেখায়নি, সামনের দিক থেকে বুক দিয়ে আগলে রেখেছিল। কিন্তু মৌলবাদীরা তো মধু বোঝে না, বিষ বোঝে। তাই ভারতের সাথে আমাদের যে কনফ্রন্টেশন তৈরি হচ্ছে, এটা এই দেশ, এই জাতির জন্য একটা সুইসাইডাল। আপনি দেখেন, ভারত যদি আমাদের পাশে না থাকে, আমাদের পাশে কে থাকবে? পৃথিবীর বড় বড় কোম্পানি যখন বাংলাদেশে ইনভেস্ট করতে আসে, তারা ভারতেও ইনভেস্ট করে। ভারত যদি বলে যে বাংলাদেশে ইনভেস্ট করলে আমার দেশে ইনভেস্ট করা যাবে না, আমরা তোমাকে রাখবো না, তখন ওইসব কোম্পানি আর বাংলাদেশে আসে না। কেননা বাংলাদেশে আপনি 20 কোটি মানুষের উৎপাদন, আর ভারতে 150 কোটি মানুষের উৎপাদন। আপনি খেয়াল করে দেখেন যে ভারতের যে পাওয়ার, ভারতের যে প্রযুক্তিগত উন্নয়ন, ভারতের যে জনগোষ্ঠী, ভারত যে একটা ব্র্যান্ডিং, তাদের যে বিজ্ঞানে উন্নতি করেছে, চাঁদের দেশে তারা গিয়েছে, নানানভাবে ভারত এখন পুরো পৃথিবীর একটা আইকনিক জায়গায় চলে যাচ্ছে। সেখানে শুধুমাত্র ধর্মের ডিফারেন্সের কারণে এই মৌলবাদী শক্তি এই বাঙালিকে বোঝানোর চেষ্টা করছে ভারত শত্রু। এখন যদি বাংলাদেশের পার্বত্য অঞ্চল দিয়ে যদি ভারত নিয়ে যেতে চায়, 3 ঘন্টা সময় বাংলাদেশ সেনাবাহিনী দাঁড়িয়ে থাকতে পারবে না। 3 ঘন্টার ভিতরে যদি ভারতে নিয়ে গিয়ে বলে এখানে মৌলবাদী চক্র, এখানে মানে সন্ত্রাসবাদী চক্র এবং আমরা জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা বাহিনী চাই, তাহলে দেশটি ভাগ হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা। তাই আসুন, আমরা চাই ভারতের সাথে একটি সুষ্ঠু, সুন্দর, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সহ অবস্থান, পারস্পরিক শ্রদ্ধা এবং সার্বভৌমত্বের প্রতি প্রতিশ্রুতি দিয়ে আসুন আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। জামাতের ৫০,০০০ নয়, ৫০ লাখ নয়, ১ কোটি মানুষও যদি থাকে, বাংলাদেশ আওয়ামী লীগের ৬ কোটি মানুষ আছে, এদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে মাঠে নামার জন্য তৈরি হন। ডাক আসবে যে কোনো দিন। ভালো থাকবেন, কথা হবে আরেকদিন অন্য কোনো বিষয়।